ঘটনার সূত্রপাত গত 15ই মে। প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কুরুচিকর মন্তব্য করেছিলেন তমলুকের bjp প্রার্থী abhijit ganguly.
2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও?
bjp প্রার্থীর বিতর্কিত মন্তব্যকে ঘিরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। এরপরেই অভিজিতের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়ে নির্বাচন কমিশনে নালিশ করে তৃণমূল। মুখ্যমন্ত্রীর সম্পর্কে বিরূপ মন্তব্যের জন্য কমিশন শোকজ করেছিল প্রাক্তন বিচারপতিকে। অভিজিতের জবাবদিহিতে সন্তুষ্ট হতে পারেননি কমিশনের আধিকারিকরা। 4 পাতার চিঠিতে অভিজিৎকে তীব্র ভৎসনা করা হয়েছে। তাতে লেখা হয়েছে, দেশে সর্বোচ্চ সম্মান দেওয়া হয় মহিলাদের। bjp প্রার্থী অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সেই সম্মান দিতে পারেননি। bjp প্রার্থী Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, এমন ব্যক্তির কাছ থেকে এই ধরনের মন্তব্য অপ্রত্যাশিত এবং নিন্দনীয়। এজন্য মঙ্গলবার বিকেল 5টা থেকে আগামী 24 ঘন্টা কোনো প্রচার করতে পারবেন না। ভবিষ্যতে কেউ যাতে মহিলাদের সম্বন্ধে এই ধরনের মন্তব্য না করতে পারে তার জন্য নিশ্চিত করার নির্দেশ দিয়েছে কমিশন। চিঠির একটি কপি পাঠানো হয়েছে bjp সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে। কমিশনের নিষেধাজ্ঞা নিয়ে মুখ খুলেছে তৃণমূল। এটা bjp প্রার্থীর প্রাপ্য ছিল বলে জানিয়েছে তারা। সেন্সরের সীমা আরও বৃদ্ধি করা উচিত ছিল বলে মনে করছে শাসক দল।
তমলুকের bjp র প্রার্থী, যিনি কিছুদিন আগে পর্যন্ত বিচারপতির আসনে বসে তার চেয়ারটাকে রাজনীতিকরণ করে প্রভাবিত রায় দিয়ে গেছেন, তিনি যেভাবে ব্যক্তি আক্রমণ করেছেন এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে তার দর কত এই ধরনের অশালীন মন্তব্য করেছেন, তার জন্য তার এটা প্রাপ্য ছিল। নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করে আমরা জানি, কিন্তু এক্ষেত্রে যেটা তাকে 24 ঘন্টার জন্য সেন্সার করা হয়েছে, আমার মনে হয় এই সেন্সরশিপের টাইমটা আর একটু বেশি বাড়লে বোধহয় ভালো হতো।
কমিশনের সিদ্ধান্তকে কার্যত সমালোচনা করেছেন abhijit ganguly. কমিশনকে আইনের পাঠ শিখিয়েছেন তিনি। তার সম্মানহানি হয়েছে বলেও দাবি করেছেন। কারোর দ্বারা কমিশন প্রভাবিত হয়ে থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করেছেন তমলুকের প্রার্থী।
তারা যে সম্মানহানি আমার করেছেন, এই নোটিশটা, এই নোটিশ নয়, এই অর্ডারটা দিয়ে এবং সেটা তাদের এতে ওয়েবসাইটে তুলে দিয়ে তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে এবং দেখা যাক তারপর লিগ্যাল কনসিকোয়েন্সেস কিছু হয় কি না, কোথায় কি হয়। আমার মনে হয়েছে আগে থেকেই সিদ্ধান্তটা নেওয়া ছিল। যখনই অভিযোগটা করা হয় তখনই একটা সিদ্ধান্ত খানিকটা নেওয়া ছিল, যে সিদ্ধান্তটা রিফ্লেক্টেড হয়েছিল এই নোটিশে। কমিশনের অফিসার যারা থাকেন, কেউ কেউ হয়তো অফিসার আছেন যারা কোনোভাবে প্রভাবিত হয়ে থাকতে পারেন, না হলে এই ধরনের নোটিশ হয় না।
সন্দেশখালী কাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি। এ নিয়ে রাজ্যের শাসক দলকে বিঁধতে ছাড়ছে না বিরোধী শিবির। তার জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য চাপে ফেলে দেয় বিজেপিকে। কমিশনের সিদ্ধান্ত রাজ্যের প্রধান বিরোধী দলকে কিছুটা ব্যাকফুটে ঠেলে দিল বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। News time.